অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আজকে নয় সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহিলা দল গৌরব, ঐতিহ্য, সংগ্রাম এবং সাফল্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীর নওগাঁ জেলা মহিলা দল আয়োজিত বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা সভা। ইতিপূর্বে আমাদের নওগাঁ জেলার সুযোগ্য রাজপথের সাহসী অগ্নিকন্যা, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, নওগাঁ জেলার ইতিপূর্বে যিনি মহিলা দলের অগ্রদূত, নওগাঁ জেলা নারী জাগরণের অগ্র দূত হিসাবে যার পরিচয় ইতিপূর্বে নওগাঁ জেলার বিভিন্ন মহিলাদের মাঝে ছড়িয়ে পড়েছে, আমাদের সেই প্রিয় সকলের প্রিয় নেত্রী, নওগাঁ জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সভানেত্রী সামিনা পারভিন পলি পলি এমপির সভাপতিত্বে আজকে নওগাঁ জেলার যে বর্ণাঢ্য র্যালি হয়ে গেল, এর জন্য আমাদেরকে নওগাঁ জেলা বিএনপি সহ সকল থানা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দরা, যুবদল, ছাত্রদল, মহিলা দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠনের ভাইদেরকে নওগাঁ জেলা মহিলা দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা, আপনাদের সহযোগিতায় আমাদের বোনরা হাজার হাজার বোনরা সুশৃঙ্খলভাবে র্যালি শেষ করেছে। আমেনা আপা, নওগাঁ পৌর মহিলা দলের সভানেত্রী আমেনা আপা, নওগাঁ সদর থানার সভানেত্রী লাকি আপা, আপনাদেরকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। প্রিয় বোনেরা, আপনারা সুশৃঙ্খলভাবে র্যালি করেছেন, এই জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা। সাবেক সেক্রেটারি নওগাঁ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, আমাদের বোন মহিলা দলের সাবেক সেক্রেটারি সদ্য মুস্তারি কলি কলি আপাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় অভিভাবক, নওগাঁ জেলা বিএনপি নবগঠিত কমিটির সভাপতি আবু বকর সিদ্দিক নান্নু নান্নু ভাই, শারমিন আপা সেক্রেটারি পৌর মহিলা দলের শারমিন আপা মঞ্চে আসেন, পপি আপা মঞ্চে আসার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। সিনিয়র নেতৃবৃন্দরা মহিলা দলের আপনারা সবাই মঞ্চে আসেন। থানা মহিলা দলের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক, পৌর মহিলা দলের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক মঞ্চে আসেন এবং নওগাঁ জেলা মহিলা দলের সিনিয়র সহ সভাপতি আমাদের সকলের প্রিয় বড় বোন স্বপ্না আপা, আপনাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। প্রিয় বোনরা, আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, আমরা অল্প সময়ের মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে শেষ করব। যেহেতু প্রচন্ড গরম, আপনারা অনেক কষ্ট করে র্যালি করলেন, এই জন্য আমরা সরাসরি চলে যাচ্ছি নওগাঁ জেলা বিএনপির নবগঠিত কমিটির জেলা বিএনপির সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমাদের অভিভাবক আবু বকর সিদ্দিক নান্নু ভাইকে তার বক্তব্য বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। নান্নু ভাইকে তার বক্তব্য বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
হুম, থাম থাম, একটু থাম, ঠিক করছি, একটু সামনে পিছনে গেলে হবে। আমার না না
পানি ইয়া ইয়া করেন, পানি পানি পানি
কি করবো? কই পানি, কই পানি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
পানি খাচ্ছে না, ও টেলিভিশনে তো ওটা ইয়া আসবে না।
হ্যাঁ,
আমি মঞ্চে আসার জন্য
পানিটা সরান।
অনুরোধ করছি, সবিনয় অনুরোধ করছি মহিলা দলের সাবেক সাধারণ সম্পাদক আমার সহকর্মী উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ছোট বোন আমার স্নেহের শবনম মোস্তারি কলি, কলিকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
পানিটা খান না এখন, আর ওটা ফেললেন, ভিডিও উঠতেছে, ওটা ফেললেন। এখন আর ইয়ে করেন না, ভিডিও দেখা লাগবে। ও থাক, ওটা থাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী র্যালি শেষে সংক্ষিপ্ত সমাবেশে সম্মানিত সহনেত্রী আমার শ্রদ্ধেয় নেতা তার সহধর্মিণী নওগাঁ জেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি
হ্যাঁ,
নিশ্চিত থাকেন।
সাবিনা পারভিন পলি উপস্থিত রয়েছেন। নওগাঁ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক, আত্রাই থানা বিএনপির সংগ্রামী সভাপতি, বিগত নির্বাচনে যিনি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই রেজাউল ইসলাম রেজু উপস্থিত রয়েছেন। নওগাঁ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব স্নেহস্পদ বাইজিদ হোসেন পলাশ উপস্থিত রয়েছেন।
নওগাঁ পৌর বিএনপি নবনির্বাচিত সংগ্রামী সভাপতি স্নেহস্পদ মিজান উপস্থিত রয়েছেন। নওগাঁ জেলা বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক নূরে আলম মিঠু, নবনির্বাচিত নওগাঁ জেলার সাংগঠনিক সম্পাদক খায়রুল আলম গোল্ডেন উপস্থিত রয়েছেন। যুব দলের সংগ্রামী আহ্বায়ক আমার স্নেহস্পদ মাসুদ হায়দার টিপু উপস্থিত রয়েছেন। নওগাঁ জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক রিনা, পৌর মহিলা দলের সংগ্রামী সভাপতি আমার ছোট বোন আমেনা উপস্থিত রয়েছেন।
পাচ্ছি না ভাই, মাথা ঘুরতেছে ভাই, আমার আমার মাথা ঘুরে দিচ্ছে।
সাধারণ সম্পাদক পৌর মহিলা দলের শারমিন উপস্থিত রয়েছেন। আজান দিচ্ছে, একটু একটু দেরি করি নাকি? আজানটা একটু শেষ হোক। মাইক কি ওই দিক দেওয়া আছে? আছে।